সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানীতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি। তার সামনে দুটো প্রস্তাব। প্রথম প্রস্তাবে বলা হয়েছে,
তো আপনাদের জন্য একটা সুসংবাদ দেই, অনেক দুঃসংবাদের ভিতরে এই ইউনূস সরকারের অনেক দুঃসংবাদ, অনেক ভালো মন্দ, অনেক ক্যাচাল, অনেক ভেজাল, অনেক দুর্নীতি, অনেক বদমাইশি, অনেক চুরি, অনেক আকাম কুকাম, বুঝছেন? এত সব ভিড় একটা গুড নিউজ আপনাদের জন্য দেই, সেটা হলো যে ইউনূস সাহেব অন্তত
আরে action to action, direct action. বল্লার চাকের মধ্যে ঢিল মারবা আর বল্লার কামড় খেবে না, এটা কি মানা যায়? আমি বিশ্বাস করি ডক্টর ইউনূসের এমন অ্যাকশন বা এমন সিদ্ধান্তে সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাই এই খবরটাতে খুশি হবেন। এই সুফলটা পুরো জাতি উপভোগ করবে। আলহামদুলিল্লাহ আজকে আমরা হ্যাটট্রিক করছি।
বাংলাদেশের দুই কসাইয়ের ফোনালাপ গতকাল প্রকাশ করেছে, আর এই ফোনালাপ নিয়ে সবার মুখে আলোচনা। এই হলো বাংলাদেশের দুই কসাইকে উলঙ্গ করে দিলেন বর্তমান মানে চৌকস অ্যাডভোকেট তাজুল ইসলাম।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছেন। প্রফেসর ইউনূস ধীরে ধীরে আবার সঠিক লাইনে আসছেন। এটা বাংলাদেশের জন্য সত্যিকার অর্থেই অনন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগকে কেন্দ্র করে এবং শেখ হাসিনার কিছু চাঞ্চল্যকর তথ্য নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সেখানে প্রফেসর ইউনূসকে ঘিরে যে কার্যক্রম চলছে এবং প্রফেসর ইউনূস যে কার্যক্রমে অংশগ্রহণ করছেন, একথা বলে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। এবং বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচন নিয়ে প্রফেসর ইউনূস ধীরে ধীরে আবার সঠিক লাইনে আসছেন। এই আলোচনা যাওয়ার আগে এই ভূমিকাটা একটু আপনাদেরকে দিয়ে নিই দর্শক। প্রফেসর ইউনূস জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছেন। দলমত নির্বিশেষে সবাই একটা গণঅভ্যুত্থানের পর তাকে welcome করেছিল, তাকে বসিয়েছিল, সুন্দরভাবে চালাচ্ছিলেন, মানুষ ইমপ্রেসড ছিল। সবাই বলেছিল যে স্যার আপনাকে পাঁচ বছর চাই। বিদেশে গেলেও স্লোগান উঠতো, স্যার পাঁচ বছর চাই। একটা অভূতপূর্ব জনপ্রিয়তা ছিল প্রফেসর ইউনূসের। এমনকি ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, ভারত ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। হাসিনার একটা আর্জি, আর যে আসুক ক্ষমতায় বা ইউনূসকে সরাও, ইউনূস বাদে যে আসুক, এমনকি জামাত আসলেও এতটা আপত্তি নাই যতটা প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকলে আপত্তি। ভারতের ক্ষেত্রে সেম, জামাতকে তো ধমক টমক দিয়ে কিছু কাজ করানো যাবে, কিন্তু ইউনূসের সাথে তো পারা যায় না। তার কার্যক্রমে আমরা নতুন গতি আমরা দেখতে পাচ্ছি। তার অংশ হিসাবে নিউ ইয়র্কে প্রফেসর ইউনূসকে ঘিরে একটা উৎসাহ উদ্দীপনা, তার যে কার্যক্রমগুলো সেগুলো ইমপ্রেসিভ। দর্শক, নিউ ইয়র্কে বিশ্ব নেতারা এসেছেন, অনেক দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন বড় বড় শহরের মেয়র এসেছেন, অনেক দেশের রাজা রানী এসেছেন। যেটা মনে হয়েছে টোটাল নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন ঘিরে যে কার্যক্রম, সব কিছুর উপরে একটু নজর রাখার চেষ্টা করছি আমরা। মনে হয়েছে যে সবাইকে ছাপিয়ে প্রফেসর ইউনূস সবার উপরে চলে যাচ্ছেন। প্রফেসর ইউনূস যে ব্যস্ত সময় পার করছেন, সাধারণ পরিষদের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন, সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা, আবার সাইডলাইন ইভেন্টগুলোতে সবচেয়ে বেশি ব্যস্ত সময় পার করছেন প্রফেসর ইউনুস। ডোনাল্ড ট্রাম্পের বৈঠকেও অংশগ্রহণ করছেন, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী, অমুক দেশের পররাষ্ট্রমন্ত্রী, প্যারিসের মেয়র, আইএমএফ, বিশ্ব ব্যাংক, মানে সারা পৃথিবীর সাথে এনগেজ হচ্ছেন। প্রফেসর ইউনুস এই স্বল্প সময়কে গুরুত্বের সাথে কাজে লাগাচ্ছেন। তার সামাজিক ব্যবসা নিয়ে ওখানে আলোচনা হচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, রানী, বিভিন্ন সংস্থার প্রধান, তারা প্রফেসর ইউনুসের সাজেশন নিচ্ছেন, তার সোশ্যাল বিজনেস নিয়ে শুনতে যাচ্ছেন, স্যার এটা কি, এটা কিভাবে কি করা যায়, এবং জিরো কার্বন থিওরি বা কার্বন নিঃসরণ কিভাবে কমিয়ে ডেভেলপমেন্ট করা যায়, প্যারিস অলিম্পিক থেকে শুরু করে নানান বিষয়ে তার কাছ থেকে সাজেশন নেওয়া হচ্ছে। এগুলো ইমপ্রেসিভ। মানে বিশ্ব নেতাদের মধ্যে ওখানে যারা আছেন তাদের মধ্যে প্রফেসর ইউনুস আসলে ওয়ান অফ দেম এবং সামওয়ান স্পেশাল, এটা প্রমাণিত হচ্ছে। তাকে ঘিরে বিভিন্ন আয়োজন, তার ব্যস্ততা, গভীর রাতে ঘুমাতে যান, শুধু মিটিং আর মিটিং। এটা বাংলাদেশের জন্য সত্যিকার অর্থেই অনন্য অর্জন। এবং এভাবে যদি, এবং প্রত্যেকটা বৈঠক যেখানেই যার সাথে যাদের সাথে বাংলাদেশের নির্বাচন বা এই বিষয়ে আলোচনা করার কথা না, কিন্তু তাদের সাথে বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে আলোচনা করেন। এর মধ্য দিয়ে টোটাল পৃথিবীকে আসন্ন নির্বাচনে এনগেজ করার চেষ্টা করছে। এটা আমরা কি চাই? আগামী নির্বাচন ফেব্রুয়ারি হোক ডিসেম্বরের সমস্যা নেই, আমাদের কনসার্ন হচ্ছে সুষ্ঠু নির্বাচন হতে হবে। এবং সুষ্ঠু নির্বাচন হতে হলে ডোমেস্টিক যে রিফর্মস, জুলাই সনদ বাস্তবায়ন, অন্যান্য সংস্কার বাস্তবায়ন, সংবিধান সংস্কার, এগুলো তো করতেই হবে definitely. At the same time আন্তর্জাতিক কমিউনিটির এনগেজমেন্ট, বিশেষ করে বিএনপি পরাজয়ের পর ফলাফল মানবে কি মানবে না, এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই জায়গায় প্রফেসর ইউনূসের এই কার্যক্রম, সবাইকে এনগেজ করার চেষ্টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দর্শক, U S Special Envoy on South Asia Paulson chief adviser, সেই ডোনাল্ড লুর জায়গায় যিনি ছিলেন, দীর্ঘ বৈঠক হয়েছে। আইএমএফ আইএমএফ এর এমডি, তার সাথে দীর্ঘ বৈঠক হয়েছে প্রফেসর ইউনূসের, এবং তারা impressed. Chief Adviser Professor Mohammad Yunus delivered the following keynote speech at U N high level side event on social business. এর মানে ওইখানে প্রফেসর ইউনুস এই সোশ্যাল বিজনেসের কি প্রপোনেন্ট কিন্তু প্রফেসর ইউনুস। তো জাতিসংঘের সাইড ইভেন্টে প্রফেসর ইউনুসের সোশ্যাল বিজনেস নিয়ে আলোচনা হয়, সেমিনার হয়, এবং সেখানে কি নোট প্রেজেন্ট করেন প্রফেসর ইউনুস। বুঝতে পারছেন? দীর্ঘ বক্তব্য। Former British Prime Minister Gordon ব্রাউনের সাথে সাক্ষাৎ, ইনাগুরাল সেশনে বক্তব্য দিয়েছেন, ডাব্লিউ ডাব্লিউটিওর সাপোর্ট চেয়েছেন, তাদের প্রতিনিধির সাথে বৈঠক করেছেন, ওয়ার্ল্ড সিনিয়র লিডারদের সাথে ডিনার করছেন, গ্লোবাল এডুকেশন ডিনারে অংশগ্রহণ করেছেন, সেখানে গুরুত্বপূর্ণ কথা বলছেন। অভাব নেই, এরকম দীর্ঘ তালিকা, প্যারিসের মেয়র থেকে শুরু করে অনেকের সাথে দেখা সাক্ষাৎ, ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন, বিভিন্ন দেশের রানীর সাথে সাক্ষাৎ করছেন। অসাধারণ কামব্যাক প্রফেসর ইউনুসের।
সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি। আপনারা তো চিনেন হাসিনার চরিত্র। তো কি প্রস্তাব দিয়েছিলেন সেটা নিয়ে একটু কথা বলি। আমি পড়েই শুনাই। মানব জমিন হেডলাইন করেছে যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব।
প্রথম প্রস্তাবে বলা হয়েছে যে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলার মানুষ আপনার বিপক্ষে চলে গিয়েছে। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে তার যেই দালিলিক প্রমাণ, যেই কল রেকর্ড, যেই ভিডিও ফুটেজ, যেই সাক্ষী প্রমাণ, এবং এগুলোতে আপনি নির্ঘাত দণ্ডপ্রাপ্ত হয়ে যাবেন। এবং এই অবস্থায় আপনার দেশে ফেরা খুবই কঠিন। যদি কোনো মিরাকল কিছু না ঘটে তাহলে এই অবস্থার পরিবর্তন হওয়া সম্ভব না। দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। সেই প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিতে পারেন, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল নাইনটিন সেভেন্টি ফাইভে। আমেরিকা ইংল্যান্ডের এই প্রস্তাবে শেখ হাসিনা সম্মত নন। তিনি এখনো নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন এবং লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন, এই পরামর্শ হাসিনাকে দিচ্ছেন কেউ কেউ। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ লোকই নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন, কারণ এই এবার ঝটিকা মিছিল করে আর কদিন। নাম প্রকাশ না করার শর্তে আমেরিকা অবস্থানরত একজন আওয়ামী নেতা বলেন যে বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো। মুসলিম লীগ নামে একটা দল ছিল, খুব জনপ্রিয় ছিল, কিন্তু এই আমলের অনেকে এটা জানেন না। এখন এই আওয়ামী লীগের অবস্থা মুসলিম লীগের মতো হবে। এবং পাকিস্তান গড়তে এই মুসলিম লীগের কিন্তু ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সনে বাংলাদেশের বিরোধিতার কারণে এই মুসলিম লীগ একদম বিলীন হয়ে গিয়েছে এবং বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একাধিক কূটনৈতিক সোর্স জানিয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি। মানে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কেমন হয়, এটা কূটনীতিকরা বলতেছেন আর কি, আহ কারণ তাদেরও তো ভোট দেওয়ার অধিকার রয়েছে। তাছাড়া ভবিষ্যৎকে সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নাই। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম তো এখন নিষিদ্ধ। এখন যদি এই সরকার আবার আওয়ামী লীগকে এই নির্বাচন করার জন্য মানে তাদের যে কার্যক্রম স্থগিতাদেশ প্রত্যাহার করে নেয়, তাহলে কিন্তু দেশে আর একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। এটা আবার ছাত্র জনতা মানবে না, তারা পুনরায় রাস্তায় নামবে। সুতরাং বিষয়গুলো কঠিন। এই জন্য কূটনীতিকদের কথা হচ্ছে যে আপনি শেখ হাসিনা পদত্যাগ করেন বা অন্য যারা যারা আছে তাদেরকে বহিষ্কার করেন, দণ্ডপ্রাপ্ত বা অভিযুক্ত, তারপর নতুন করে দলটা গঠিত হোক, আপনি ভারতেই থাকেন, তখন আমরা প্রস্তাব দিব ইউনূসকে যে আপনি এই আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিন। কিন্তু আসলে তো সম্ভব না, তাই না? তো এই কারণেই কূটনীতিকরা বলেছেন যে শেখ হাসিনাকে বিকল্প প্রস্তাব নিয়ে ভাবা উচিত, কারণ বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। কিন্তু এটা হাসিনা মেনে নেননি। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গে লড়াই করে চলেছেন। শেখ হাসিনা মনে করেন যে আর কয় মাস পরে ডক্টর ইউনুস চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হয়ে যাবে, কারণ ঢাকায় বলা বলি আছে, হাওয়া একটা কথা বাসে, একটা রাজনৈতিক দল তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে। কারণ সেটা কে স্পষ্ট করেনি, বিএনপি নাকি জামাত? কারণ হাসিনা মনে করতেছে যে একটা রাজনৈতিক দল তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখতেছে এবং তারা যদি ক্ষমতায় আসে তাহলে আস্তে আস্তে তাদের সব দলনেতা মুক্তি পেয়ে যাবে এবং শেখ হাসিনাও দেশে আসতে পারবেন। যে সরকারি ক্ষমতায় আসুক, বিএনপি, জামাত বা যেই হোক, হাসিনাকে ফেরানোর বা আওয়ামী লীগকে পুনরায় রাজনীতি পুনর্বাসনের জন্য চেষ্টা করা হলে জনগণ তা কঠোর হস্তে দমন করবে বলে আমার মতামত এখন পর্যন্ত। তবে আহ এখন পর্যন্ত এটাই সংবাদ যে আমেরিকা এবং ইংল্যান্ডের প্রস্তাবে হাসিনা সায় দেয়নি। হাসিনা তার সভাপতির পদ ছাড়বেন না। হাসিনা ভারত থেকে ঝটিকা মিছিল আন্দোলনের মাধ্যমে তিনি আবার পুনরায় বাংলাদেশ দখল করে একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে আবার তিনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন।
সাম্প্রতিক এক প্রতিবেদনে তারা জামাত ইসলাম সম্পর্কে কিছু তথ্য দিয়েছে।
যা অনেককে নড়ে চড়ে বসতে সাহায্য করবে বা বাধ্য করবে। আচ্ছা, তো তারা এই সময়ের কথা বলছি, পূর্বের হাওয়া পর্ব তিন, ইসলামী জোট করে জয়ী হতে কি পারবে জামায়াত, এই শিরোনামে তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আর সেই প্রতিবেদনে কিছু তথ্য দিয়েছে যেগুলো আসলে চিন্তার খোরাক যোগাবে অনেকের জন্য। তারা কথা বলেছেন বাংলাদেশে কাজ করে গিয়েছেন কূটনীতিক হিসাবে এমন একজনের সঙ্গে এই সময় কথা বলেছে, আর সেই কূটনীতিকের জবানিতে আমরা সেই তথ্যগুলো পাচ্ছি। সেই কূটনীতিককে জিজ্ঞেস করা হয়েছিল বাংলাদেশে জামাত ইসলাম কে তারা যুক্তরাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় কেন বা দেখতে চায় কিনা, এরকম প্রশ্ন তাকে করা হয়েছিল। তো তিনি পাঁচটি কারণ উল্লেখ করেছেন কেন যুক্তরাষ্ট্রের চোখে জামায়াত একটি পছন্দের দল এবং জামায়াত ক্ষমতায় আসলে যুক্তরাষ্ট্রের কোনো আপত্তি নেই বা তারা চায় আসলে যে জামায়াত বাংলাদেশের ক্ষমতায় আসুক। তো সেই কূটনীতিক নিজের পরিচয় গোপন রেখে কথা বলেছেন, কারণ দায়িত্ব নিতে চাননি সেভাবে। তো পাঁচটি কারণ উল্লেখ করেছেন। তো সেই পাঁচটি কারণ আমরা একটু জেনে নিব কি কি ছিল সেই কারণগুলো। যে কারণগুলো উল্লেখ করেছেন, প্রথমটি হলো তাদের নেতারা উচ্চশিক্ষিত। জামায়াত ইসলামের নেতৃবৃন্দকে সেই কূটনীতিক উচ্চশিক্ষিত বলে আখ্যায়িত করেছেন এবং বলেছেন তারা বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। তো প্রিয় দর্শক, আমাদের জানা আছে জামায়াত ইসলামের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, হসপিটাল থেকে শুরু করে ইউনিভার্সিটি, আইটি কোম্পানি, এরকম ব্যাংক, বিমা, এরকম অনেক কোম্পানি বা প্রতিষ্ঠান তাদের আছে। তো কূটনীতিক বলছেন যে তারা ব্যবসা সফল। হ্যাঁ, সেই ব্যবসাগুলো সফল নিঃসন্দেহে, এবং সেটি তাদের দলেরই শক্তি, যেহেতু দলের অর্থায়নে সেগুলো হয়েছে, সেগুলোর আয় ব্যয় দলের ভালো মন্দের সঙ্গে যুক্ত। তাই সেই কূটনৈতিক বিষয়টিকে সফলতা হিসেবে দেখছেন যে তারা উচ্চশিক্ষিত এবং তারা সফল আর্থিকভাবে বা ব্যবসায়িকভাবে। আচ্ছা, দ্বিতীয় কারণটি তিনি বলেছেন তাদের ম্যানার্স বা আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। তো এই কারণগুলো কিন্তু উঠে এসেছিল এই ডাকসু জাকসু নির্বাচন উত্তর সময়, যে কি কারণে ছাত্র নেতারা শিবিরের সাধারণ শিক্ষার্থীদের মন জয় করতে পারলেন। বিশেষভাবে সাদিক কায়েম এবং এস এম ফরহাদ এবং এজিএস পদে যিনি জিতেছেন, সবগুলোতেই তারা ভূমিধর জয় পেয়েছেন। তো তাদের আচার ব্যবহারের কথা উঠে এসেছে বিভিন্ন সময়ে, আমরা দেখেছিও অন্যদের সঙ্গে তাদের ইন্টারাকশনস আলাদা করে চোখে পড়েছে আমাদের। তো সেই কথাটি সেই কূটনীতিক উল্লেখ করেছেন যে যেহেতু ছাত্র শিবিরেরই একটি প্যারেন্ট অর্গানাইজেশন বা জামায়াতের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্র শিবির, তো তাদের আচরণ বা ম্যানার্সটি উঠে এসেছে, জামায়াতের কর্মী বা নেতৃবৃন্দ গুড ম্যানার্স ধারণ করে তারা, তাই এটিও যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করেছে তাদেরকে পছন্দ করবার জন্য। আচ্ছা, তৃতীয় কারণটি তারা বলেছে, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত।
তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। তো এখানে মেন করা হয়েছে মুক্তিযুদ্ধের কথা। জামায়াত ইসলামের মুক্তিযুদ্ধের ভূমিকাটি বিতর্কিত, কারণ তারা মুক্তিযুদ্ধের বিপরীতে অবস্থান।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।